তাহলে এখানকার আবার ঠিকানা আবার কি দিচ্ছেন দেখি। সোয়া ভ্যানিলা আইসক্রিম, বিএসটিআই লোগো আছে, সোয়া আইসক্রিম ফ্যাক্টরি, তারপরে জামিরা, কি লিখছেন এটা, ফুলবাড়ি খুলনা। আচ্ছা, এটা কি কোনো অপরাধ টপরাধ কি না? এই যে ফুলবাড়ি খুলনা বিএসটিআই লোগো সব সহকারে যেটা ব্যবহার করতেছেন, কোনো সমস্যা কি আছে?
সমস্যা তো এনে বৃষ্টির অনুযায়ী এটা সমস্যা।
কি সমস্যা বলেন তো? এই যে বিএসটিআই অনুযায়ী একটা সমস্যা, একটা হচ্ছে বিএসটিআই লোগো ব্যবহার করছেন। এখন দেখেন বিএসটিআই অনুযায়ী আইসক্রিম বানাইতে যা যা লাগে তার কোনো ফ্যাসিলিটি আপনার নাই, অথচ বিএসটিআই লোগো ব্যবহার করতেছেন। তারপর আবার নাম ঠিকানা কি সোয়া ভ্যানিলা আইসক্রিম, সেই খুলনার ঠিকানা দেয়া। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াইলো বলেন তো? এই মুরব্বী মানুষ হয়ে দাড়ি টুপি নিয়ে যদি প্রতারণামূলক কাজ করেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়
মানে এইভাবে কোনোদিন
ভাইবে দেখেন নাই?
এইভাবে পাইও নাই।
হ্যাঁ সরো সরো, তুমি সরো, তুমি সরো, এখানে আলো আসো।
তুমি সরাই জায়গা থেকে সরো, আলো
চকবার বললে কথা, হ্যাঁ সুন্দর করে হয়েছে না না? এবার সাদা আইসক্রিম কিভাবে চকবার হয়, হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একবারই হবে নাকি আরো লাগবে?
না, হ্যাঁ, আরো মনে হয় আরো পাতলা হয়ে গেছে, আরো এটার ভিতরে মনে হয় ইয়ে হবে, আরো গুঁড়ো ইয়া পাউডারটা আরো লাগবে, পরে এটা হবে।
আরো লাগবে? আমার তো মনে হচ্ছে পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, আরো আরো গাঢ় হইতে হবে। এই চকবার হয়ে গেল। আর এটা স্যার ইয়ে হবে না, যখন শুকাবে তখন কালারটা আরো কালো হয়ে যাবে,
হুম, আচ্ছা আচ্ছা,
না না, ওই পুডিং মানে এটা আরো দেওয়া লাগবে তো।
এটা আরো দিলে তখন এটা জিনিসটা ইয়ে হবে।
আরো দিতে হবে। এই এই চেম্বারের যে পানি, এই পানি দিয়ে কি এই আইসক্রিমগুলো বানাইছো? সবুজ রঙের আইসক্রিম, আইসক্রিমের মিক্সার, এই যে স্যাকারিন, এই যে আঠা, রং, এসেন্স, আইভিগাম, এই হচ্ছে টোটাল ফ্যাক্টরি। তা বাটি আইসক্রিম বানাচ্ছেন, লেখা আছে পিওর বিআইসি, কি বিআইসি ফ্যাক্টরি ঢাকা বাংলাদেশ।
কয়টা
এটা লেখার কারণ কি? ঢাকা বাংলাদেশ নাকি?
বাংলাদেশেই তৈরি মনে হয়।
না, আমরা তো এমনি যে কিনি এগুলো।
ও বাংলাদেশের মধ্যেই করতেছেন। হ্যাঁ, এটা ঠিক, একটা রাইট কথা বলছেন।
মানে এটা ঠিকানা না,
মানে বাড়িটার ঠিকানাই বাংলাদেশ।
ও বাড়িটার ঠিকানা বাংলাদেশ, আইসক্রিমের ঠিকানা, আইসক্রিমের ফ্যাক্টরি আরেক জায়গায়।
মানে সারা বাংলাদেশে এটা ব্যবহার করা যাবে।
না না, এগুলো তো ব্যক্তিগত ব্যক্তিগতভাবেই চলে, আমাদের তো ওইভাবে করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো যে ঢাকা থেকে কিনি এগুলো।
না, এখন না বাটিটার উৎপাদনের ঠিকানা।
ঢাকা আর আইসক্রিমের উৎপাদন হলো আরেক জায়গায়।
ভাই ভাই আপনি কি ইয়ে
আমরা একটা আইসক্রিম খাইতেছি কি মনে করে যে এটা ঢাকা থেকে আসে, এই তো।
আচ্ছা আপনি যে এই বাটিটা ব্যবহার করতেছেন, আপনার কি কোনো অপরাধ বোধ আছে যে আমি অন্যের বাটি বা আমার নিজের ঠিকানা ব্যবহার না করে ব্যবহার করতেছি? মানে এরকম কোনো চিন্তা আপনার আসছে কি না?
এটা কি ওইভাবে তো ভাবি নাই কোনো দিন।
ধরেন এইটা একটা খায় মনে করেন বাচ্চা অসুস্থ হয়ে পড়লো, তাহলে এই গার্জিয়ানরা কই যাবে বলেন?
না, আপনি কি মনে করেন?
এই ঠিকানায় যাবে অবশ্যই।
ওই ঢাকা বাংলাদেশ চলে যাবে।
আপনারা তো পাবেও না।
না, আমাদের এই যে ইয়াটা আছে নয় নয় বারোটা
আমাদের নয়
কারণ এই এটা
সঠিক আছে।
বারো আছে তো,
এই খাইটা যার সমস্যা হবে সে তো আর আপনারা খুঁজে পাবে না,
সততা আছে।
না না
কারণ আপনিও বলবেন যে না আমি এটা তৈরি করি, আমি এটা তৈরি করি।
না, যখন সমস্যা হবে তখন হয়তো বা ওই কথাই বলা।
আমরা এই যে এই ওই নয় বারোটা ব্যবহার করি, যখন কোনো সমস্যা আমাদের প্যাকেটে আসে তখন এই কোম্পানির নামে আসে।
হুম, হ্যাঁ, আর এই ইয়েগুলা কি বাটিগুলাও কি এর মধ্যেই দাও?
এটা ঠিক আছে। এই এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িগুলো এদের মধ্যে এই প্যাকেট।
দেখাও তো আমাকে একটা ইয়েতে দেখাও যে বাটিগুলা এভাবে প্যাকেট করে রাখছো। স্যার দেখি দাঁড়ান, পর পর এই ওই যে ইয়ে করো, নমুনা সিজ করো, ওই যে বাটি নাও, আর ওখানে লেবেল আছে কয় রকম নাও, ওই যে বাটিগুলা নাও আগে সবাই দেখি আপনার কোথায় রাখছেন বাটিগুলা,
কালকে বানাতে বাটিগুলো কোন ফ্রিজে রাখা আছে? কোন ফ্রিজে রাখা?
বাটি তো এখনো প্যাকেট করিনি, মানে বাটি বানা আছে, বানানো আছে কিন্তু প্যাকেট করিনি।
কোনো এখন কোথায় বানানো আছে, কোন ফ্রিজে বানানো আছে সেটা আমি দেখতে যাচ্ছি।
বাসায় আছে, নিয়ে এসো।
আচ্ছা রাখেন রাখেন রাখেন, এটা তোলেন, এটা খোলেন, ওটা কোনটা
তাহলে কাউকে নিয়ে
নিয়ে আসেন, দেন এটা দেন, ওইটা দেন, এইটা দেন, আমার এইটা হচ্ছে অ্যাকচুয়ালি। তাহলে এখানকার আবার ঠিকানা আবার কি দিচ্ছেন দেখি, সোয়া ভ্যানিলা আইসক্রিম, বিএসটিআই লোগো আছে, সোয়া আইসক্রিম ফ্যাক্টরি, তারপরে জামিরা, কি লিখছেন এটা, ফুলবাড়ি খুলনা। আচ্ছা এটা কি কোনো অপরাধ টপরাধ কি না? এই যে ফুলবাড়ি খুলনা বিএসটিআই লোগো সব সহকারে যেটা ব্যবহার করতেছেন, কোনো সমস্যা কি আছে?
বিএসটি
সমস্যা তো
কি সমস্যা বলেন তো?
আমরা তো অতটা বুঝি না।
বৃষ্টির অনুযায়ী এটা সমস্যা।
এই যে বিএসটিআই অনুযায়ী একটা সমস্যা, একটা হচ্ছে বিএসটিআই লোগো ব্যবহার করছেন। এখন দেখেন বিএসটিআই অনুযায়ী আইসক্রিম বানাইতে যা যা লাগে তার কোনো ফ্যাসিলিটি আপনার নাই, অথচ বিএসটিআই লোগো ব্যবহার করতেছেন। তারপর আবার নাম ঠিকানা কি সোয়া ভ্যানিলা আইসক্রিম, সেই খুলনার ঠিকানা দেয়া। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো বলেন তো? এই মুরব্বী মানুষ হয়ে দাড়ি টুপি নিয়ে যদি প্রতারণামূলক কাজ করেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়
মানে এইভাবে কোনোদিন বলেও নাই।
ভাইবে দেখেন নাই? এ আপনাদের ইয়ে কত, সকবারের রেট কত? আর সকবারের আপনার পাইকারি রেট কত?
তিনশো টাকা বেশি
তিনশো টাকা হচ্ছে শ, মানে তিন টাকা পিস। হ্যাঁ তাহলে ওই হ্যাঁ তিন টাকা ঠিক আছে, এটি সর্বোচ্চ। আর ওই ইয়েগুলা আইস ললি বা মিল্ক যেগুলো আছে বা নাকি মিল্ক যেটা
আইসক্রিম আমাদের এখানে বানাই না আমরা।
বলে বেশি না।
আপনার এই চকবাড়ি তো শুধু না, চকবার ছাড়া বাটি কত করবে?
লেমন টেমন এগুলো কি আছে? যে এগুলো এগুলোর কথা বলছি, যেমন এই যে এগুলোর কথা বলছি,
তিনশো টাকা
এটার কত রেট?
সবই তিনশো টাকা সব।
না না এটা তিনশো টাকা না, এটা রেট বেশি বললেন, এটা আরো কম দামে বেচে,
লেমন আবার কি করে কম দামে?
না, কম না, তিনশো টাকার নিচে আমাদের মাল নেই।
এটা দুশো থেকে আড়াইশো টাকা আপনি, তাই না?
জি,
এখন আমাদের কাছে আপনাদের প্রত্যাশা কি বলেন? আমরা আপনাদের
আপনারা পরামর্শ দেন, আপনাদের পরামর্শ অনুযায়ী চলবো আমরা।
আচ্ছা, আপনি আইসক্রিম বন্ধ করে দেন, আপনি আইসক্রিমের উৎপাদনের কোনো সুযোগ সুবিধা আপনার নাই, ঠিক আছে? আপনি যা সুযোগ সুবিধা আছে তা দিয়ে আপনি সর্বোচ্চ মাছের বরফ বেচতে পারেন, ঠিক আছে?
আমার নাম আমার নাম কামরান।
আর যদি ওই যে ফালুদা ওগুলার জন্য বরফ বানায়, খাওয়ার বরফ বানাইতে পারেন, এর বেশি ফ্যাসিলিটি আপনার নাই।
আপনার বয়স কত হবে?
সুতরাং আপনি আজকের থেকে এই যে অফিস প্রধান স্যার আসছে, এই এখন থেকে আপনার প্রতি নির্দেশনা হচ্ছে আপনি আইসক্রিম টোটালি বন্ধ করে দেন।
ষাটের কাছাকাছি।
কারণ আইসক্রিম বানানোর জন্য আপনাকে মাইনাস বিশ থেকে চল্লিশ ডিগ্রিতে এটা হার্ড করা লাগবে। এটাকে যখন দুধ আনবেন বা এটার সঙ্গে যে আরও র মেটেরিয়ালস আছে সেগুলো মিশাবেন, তারপর এটাকে পাস্তুরাইজ করা লাগবে, এটার মধ্যে এয়ারেশন করা লাগবে, এয়ারেশন করে তারপরে ফিলিং করা লাগবে।
সল্লুমা। সল্লুমা।
এই এই আপনার যে এখানে লবণ পানি এই ব্যবস্থা, এটা ফিলিং করা যাবে না। হার্ডেনিংয়ের কোনো ফ্যাসিলিটি আপনার নাই, কোনো ফিলিং ক্যাপিংয়ের কোনো ব্যবস্থা আপনার নাই।
করি না, আছে একটা মার্কেটে
সুতরাং
হাতের ছোঁয়া হাতের ছোঁয়া থাকবে না
আছে কি নাম্বার।
কোনো কোনো রকমের আইসক্রিম বানানোর কোনো ফ্যাসিলিটি আপনার নাই, ঠিক আছে?
অফিসে, কোনো হাতের ছোঁয়া।
সুতরাং।